এটাই হচ্ছে কেস।
আমরা আজকে পিকনিক করতে এসেছি এই শালবন ফরেস্টে।
Hello guys, welcome to my channel. আশা করি তোমরা ভালোই আছো। তো গাইস, আর আজকেও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকে আমরা যাচ্ছি সবাই মিলে পিকনিক করতে। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, খুব মজা হবে। তোমরা সাথে থাকো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো চলো যাচ্ছি। আমাদের পিছনে একজন আছে, মানে দুটো বাইক নিয়ে এসেছি। তো চলো কী করি না করি সব দেখাবো। তো যেতে থাকো, দেখতে থাকো ভিডিওটা, ইন্টারেস্টিং লাগবে ভিডিওটা।
ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, জঙ্গল, জঙ্গলে আমরা মঙ্গল করতে আসি।
এসেছি আমরা। Yeah bro, yeah yeah. এই যে বোতলাকে আমরা দেখাই দিলাম এখন, বোতলা এখন আমাদেরকে বাদ দিয়ে চুপচুপ করে আসবে মদ খেতে।
মদ খেতে।
বোতল তোর কোনো লাগবে না ওই দিকে। তাহলে এরপর বোতলা একা একাই চলে আসবে আমাদের কাছে। জঙ্গল
জঙ্গলে মঙ্গল করে না আমরা।
না না, ওদিকে না,
এই যে এখানে ফিস্টি হচ্ছে আর আমরা এখানে আছি।
ওখানে চলে মিটিংটা দেখো। হ্যাঁ, আমি দেখাচ্ছি।
ওই কি বলো, কেস বলো, ঘটনা বলো।
কেস হচ্ছে আমরা পিকনিক করতে এসেছি, এটাই হচ্ছে কেস।
আমরা আজকে পিকনিক করতে এসেছি এই শালবন ফরেস্টে। আসুন আপনারা।
বললে যে আমাদের জায়গাটা এই যে এটা আমাদের খারাপ পড়েছে
ওইখানে আমরা আগে ঘুরতাম, এই জায়গাটা আজকে
খোঁজার জন্য, মানে আখা রান্না করার জন্য এখন ইট খুঁজে বেড়াচ্ছি। কি খুঁজে বেড়াচ্ছি আমরা?
চারিদিকে ইট খুঁজে বেড়াচ্ছি, কারণ ইটের এখন খুব ইয়ে হয়ে গেছে, কারণ উনানটা করতে গেলে ইটের দরকার লাগবে। তো দেখা যাক কি
ওই যে ওরা সব এইখানে, এই যে বাইকটা ওখানে রাখা আছে, সব গাড়ি মাড়ি আমাদের। আর এই যে ফরেস্ট দেখতে পাচ্ছি, বিশাল বড় ফরেস্টের মিডলে একটাই মাঠ আছে, এটা সাইডে পুরো জঙ্গল, ঘন জঙ্গল, জঙ্গলে আমরা মঙ্গল করতেছি পাবো।
জঙ্গল সাইড দিয়ে, কিন্তু ইট কি আমরা পাবো এটাই হচ্ছে ব্যাপার। ইট খুঁজি, ইট সামনে ইট খুঁজতে যাচ্ছে, এখন দেখা যাক কি হয়।
আমরা এসে এসে জায়গাটা খুঁজে ওদেরকে ওখানে বসিয়ে তো আমরা বেরিয়ে পড়েছি ইট খুঁজতে। ওরা দুজন ওখানে আছে, আমরা চারজন এদিকে ইট খুঁজতে বেরিয়েছি। আমরা এখন ওদিকে গেলাম, ওদিকে পেলাম না, তো এখন এদিকে যাচ্ছি। এদিকে যাই, দেখি কোথায় পাই। তো চলো দেখতে থাকো।
আমরা এখন অনেক ঘুরতে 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 একটা মন্দির পেয়েছি। এখানে একটাই মন্দির আছে, পুরো বড়, এত বড় একটা জঙ্গলের মধ্যে।
তো চলো যাওয়া যাক মন্দিরের মধ্যে। হাঁটতে হাঁটতে পুরো হাঁপসে গেলাম। এই যে একটা মন্দির, জানি না কি ঠাকুর আছে না আছে।
এটাও মন্দির, যাও দেখে ঠাকুর আছে এখানে,
এটাও মন্দির।
যা দেখতে দেখে যা।
এটা কি আছে
জহরা কালীর মতন মুখ আছে সব কটা এখানে কালী পূজায় সব।
কোথায়?
এটা দেখে এটা দেখে
এটা বলছে এটা কালী থান বলছে অ্যাকচুয়ালি।
বাইরে থেকে দেখা যাবে। যা এটা দিয়ে মন্দিরের সামনে দেখতে হবে যা।
এটা কোন এটা কি কোন মন্দির?
এটা ইচ্ছাময়ী মায়ের মন্দির এই জঙ্গলের মধ্যে।
পুরো মাঠের মধ্যে একদম একটাই মন্দির, গোটা বাগান।
তো বাই গাইস, ভিডিও করনে वाला
তো চলো এখন আমরা যাই। আমাদের দুজন ওখানে আছে এখন, ওরা রান্নার প্রস্তুতি নিচ্ছে। তো আমরা ইট খুঁজতে এসেছিলাম, তো ইট খুঁজছি,
আমরা জঙ্গল
ইটটা খুঁড়ে তারপর নিয়ে চলে নিয়ে যাই।
ভয় লেগেছে সেই জন্য।
গাইস আমি খালি একটু সাইডে ওই সাইডে গেছিলাম, তো এসে দেখি এরা রেডিমেডি করে রান্না বান্না বসিয়ে দিয়েছে। তো দেখছি এখন কেবল পেঁয়াজ ভাজছে, ওদিকে দেখি কাটাকাটি মানে সব কিছু রেডি করে দিয়েছে। খালি আমি একটু সাইডে গেছি, খালি একটা ভালো জায়গা আছে, খালি ওইদিকে গিয়েছিলাম, এসে দেখি আর সব রেডি করে দিয়েছে। তো দেখাতে পারলাম না। তো চলো দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক তো অবশ্যই করবা, আর মনে করে সাবস্ক্রাইবটা অন্তত করিও।
কালার আসেনি।
মাংসের পরে দিবি,
মাংসের পরে মাংসের পরে হলুদ। আমরা সব কিছু এনে নিয়েছি, কি আনতে ভুলে গেছে ছোট ছোটদা, কি আনিনি আমরা, যার জন্য এখন বাজার যেতে হচ্ছে। আবার মুড়ি আনতে ভুলে গেছি,
আমরা মুড়ি এবং জিরাকাঠি রাইস আনতে ভুলে গেছি, তো আমরা এখন আনতে যাচ্ছি বাজারে। আর ছেলেপেলেরা যেহেতু আছে তো স্বাভাবিক একটা সামথিং টামথিং তো হবেই। তো ম্যাক্সিমাম দেখা যাক কি হয়।
বিয়ার বুলেট রাখা আছে, তখন এই যে বুলেটটা বার করবো আমরা। তো আমরা এখন বুলেট নিয়ে যাবো, এখন মুড়ি আনতে বুলেট নিয়ে যাবো। আমরা এখন বুলেট নিয়ে যাচ্ছি। ওই থাক, আসছি আসছি। এখন আমরা যাচ্ছি এক জায়গায়। মুড়িটা নিয়ে নিলাম, মুড়িটা নেওয়া হয়ে গেলো, যেখান থেকে নিলাম। তখন আমরা যাবো। চলো ব্রো।
আমাদের মুড়ি নেওয়া কমপ্লিট, তো আমরা এখন যাচ্ছি ওখানে। আর ভিডিওটা কিন্তু বেশি বড় করে দেখাচ্ছি না, কেটে কেটে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। Hello guys, tata bye bye. তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ, দেখাবে পরের ভিডিওতে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, আর যদিও ভালো লেগে থাকে আশা করি একটা কমেন্ট করবে, আর লাইক করতে ভুলো না কিন্তু, সাবস্ক্রাইবটা কিন্তু মনে করে করিও, সাবস্ক্রাইবটা করলে ভিডিও করতে আরও ভালো লাগে। তো টাটা বাই বাই, দেখাবো পরের ভিডিওতে।